নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। যে বিশেষ টপিকের উপর আজকে আমি ভিডিও, বৃহস্পতি বৃষ রাশিতে সঞ্চার করব। 31st May 2024, বৃহস্পতি প্রায় এক বছরের মতো বৃহস্পতি কিন্তু এখানে থাকবে। বৃহস্পতি আমাদের রাশিচক্রের সর্বাপেক্ষা শুভ গ্রহ, দেবতাদের গুরু, জ্ঞান, সন্তান, ভাগ্যোন্নতি, অর্থ, আধ্যাত্মিকতা, এই সব কিছু কিন্তু বৃহস্পতির জন্যই আমরা পেয়ে থাকি। বৃহস্পতিকে সর্বোত্তম শুভ গ্রহ হিসাবে জ্যোতিষশাস্ত্রে ধরা হয়। বৃষরাশিতে বৃহস্পতি থাকবে 14th May 2025 দুপুর 12টা 59 মিনিট পর্যন্ত কিন্তু সেখানে থাকবে। 6th May 2024 বৃহস্পতি অস্ত যাবে এবং 3rd June 2024 আবার পুনরায় উদয় হবে। 9th October 2024 বৃহস্পতি বক্রি হবে এবং 4th February 2025 পুনরায় মার্গী হবে। সে সম্বন্ধে আমি বিশেষভাবে ভিডিও করে এখন যেটা বলছি, ব্রহ্মাণ্ডের যে 12টি ঘর মধ্যে 5টি ঘরে কিন্তু বৃহস্পতির বিশেষ প্রভাব থাকে। বৃহস্পতি যে ঘরে থাকে সেখান থেকে সপ্তম ঘরে প্রত্যেক গ্রহেরই দৃষ্টি থাকে। সপ্তম ঘর ছাড়াও বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, নবম দৃষ্টি থাকে। এছাড়াও এক দ্বাদশেও কিন্তু বৃহস্পতির প্রভাব থাকে এবং সেই সূত্রে যেই ঘরে দৃষ্টি দিচ্ছে সেই দৃষ্টির জন্য কিন্তু আরও বিশেষ কিছু বেনিফিট কিন্তু জাতক জাতিকারা পেয়ে থাকে। প্রথমে মেষ রাশি নিয়ে বলবো। মেষ রাশির দ্বিতীয় এই ট্রানজিট হবে। দ্বিতীয় ট্রানজিট হওয়াতে অর্থের জায়গা বিশেষভাবে সুপ্রশস্ত থাকবে। লাভ, ব্যবসা, কর্মস্থানে প্রমোশন, নতুন কর্মযোগ এবং যারা কোনো কর্ম পাচ্ছিলেন না, বেকারত্বে দিন কাটছিল, তাদেরও কিন্তু ভীষণ পজিটিভ আসতে চলেছে এই এক বছর। যে কোনো সেক্টর থেকে কিন্তু ভীষণ পজিটিভ থাকবে জবের জন্য এবং সেভিংস কিন্তু এই ট্রানজিটে আপনারা অবশ্যই করতে পারবেন। কথা বলার মধ্যে একটা পজিটিভিটি বা গুরুত্ব কিন্তু আপনাদের মধ্যে থাকবে। যে কোনো কথা বলবেন সেখানে কিন্তু বিশেষভাবে কথাবার্তার মধ্যে এক সোনালিটি আসবে এবং যে কথাই বলবেন অনেক চিন্তা ভাবনা করে কিন্তু আপনারা সেই কথা বলবেন। পরিবারে কোনো সদস্য বৃদ্ধি হওয়া, পরিবারে কোনো শুভ কাজ হওয়া, পরিবারে কোনো পূজা যোগ্য হওয়া, এগুলো কিন্তু হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেহেতু আপনাদের ষষ্ঠে পড়ছে, সেই জন্য শত্রুতা কিন্তু অনেকাংশে সমাপ্ত হবে এবং শত্রু আপনাদের কোনো হানি করতে পারবে না, বরঞ্চ শত্রুরা নিরস্ত হবে এবং শারীরিক অসুস্থতা খানিকটা কমবে। মকদ্দমায় জড়িত ছিলেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে। যারা লোন নিতে চাইছেন তাদের জন্য এই ট্রানজিট বিশেষভাবে শুভ ফল দেবে। সপ্তম দৃষ্টি অষ্টমে থাকার জন্য আনএক্সপেক্টেড কোনো গেইন এই সময় আপনারা করতে পারেন। কোনো সাবজেক্টের উপর রিসার্চ করা বা গবেষণাধর্মী কাজে এগিয়ে যাওয়া একটা বিশেষ পজিটিভিটি কিন্তু দেখতে পাওয়া যাবে। শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো রকম গেইন কিন্তু এই সময় আপনারা করতে পারেন বা একটা শুভত্ব কিন্তু এই ট্রানজিটে লক্ষ্য করা যায়। ট্রান্সফরমেশন এই ট্রানজিটে থাকবে আপনাদের মধ্যে এবং সেটা পজিটিভ হবে। নতুন করে কোনো কাজের সৃষ্টি, নতুন করে কোনো এডুকেশন নিয়ে এগোনো বা নতুন কোনো দিশা আপনারা এই সময় কিন্তু খুঁজে পাবেন। এবং নবম দৃষ্টি পড়ছে আপনাদের দশমে নবম দৃষ্টি পড়ার জন্য হাই প্রোফাইল জব পাওয়া, অ্যাডমিনিস্ট্রেশন লেভেলের জব পাওয়া, হাই লেভেল ইনক্রিজ করা, এগুলো কিন্তু এই ট্রানজিটে থাকবে। এবং দূর ভ্রমণ এবং যারা ট্যুর ট্রাভেলের বিজনেস করছেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে। উচ্চশিক্ষার যোগ বৃদ্ধি পাবে। গুরুজনদের এই সময় আপনারা সাপোর্ট পাবেন, লাক ফেভার করবে, এইগুলো কিন্তু এই ট্রানজিটে হবে। আসবো বৃষরাশিতে। বৃষরাশির লগ্নে এই ট্রানজিট হচ্ছে, বিশেষভাবে শুভ থাকবে। শাস্ত্রে বলছে যে লগ্নে যাদের বৃহস্পতি থাকে তাদের কিন্তু কোটি দোষ ক্ষয় হয় বা সমাপ্ত হয়। সেই লগ্নে বৃহস্পতির একটা আলাদা মাহাত্ম্য আছে। বৃহস্পতি থাকলে অনেক দোষ কিন্তু খণ্ডন হয়ে যায়। লগ্নে যে বৃহস্পতির তিনটি দৃষ্টি, যেমন পঞ্চম, সপ্তম, নবম, পঞ্চম দৃষ্টি পড়ছে কন্যা রাশির ঘরে, সেখানে আপনাদের পঞ্চম দৃষ্টি পঞ্চমে পড়ছে। সেখানে যেহেতু কেতু বসে আছে, কেতু রয়েছে, সেই জন্য কেতু নেগেটিভিটি দেবে না, বরঞ্চ পজিটিভ রেজাল্ট কেতু দেবে। এবং সন্তান যোগ, যারা সন্তানের চেষ্টা করছে, পুত্র সন্তান বিশেষ করে, পজিটিভিটি কিন্তু বাড়বে। এবং সন্তানের যারা চেষ্টা করছেন, বহু দম্পতি দেখা যাবে এই ট্রানজিটে কিন্তু সন্তান আসার একটা সম্ভাবনা থাকবে, সে যে কোনো প্রকারেই হোক। সপ্তম দৃষ্টি পড়ছে বৃশ্চিকে। বৃশ্চিক যেহেতু একটা হিডেন সাবজেক্টের ট্রান্সফরমেশনের ঘর, আয়ুর ঘর, সেই জন্য এই সব দিক থেকে ভীষণ পজিটিভ আপনারা রেজাল্ট পাবেন।
কাজ, গবেষণা ধর্মী কাজের জন্য ভালো থাকবে, আনএক্সপেক্টেড গেইন হবে, এগুলো কিন্তু এই ট্রানজিটে আপনাদের হবে। বিবাহিত জীবনে অবশ্যই একটা ইতিবাচক দিক বা সুফল কিন্তু আপনারা এই ট্রানজিটে পাবেন। নবম দৃষ্টি যেহেতু মকর রাশির ঘরে থাকছে এবং মকরে বৃহস্পতি যেহেতু নিচস্থ হয়, তাও কিন্তু দেখা যাবে যে এই দৃষ্টি কিন্তু অতীব পজিটিভ একটা জায়গা কিন্তু আপনাদের দিয়ে যাবে। উচ্চশিক্ষা যোগ, হাই প্রোফাইলে কোনো জব করা বা কর্ম করা, ভাগ্যের সাপোর্ট পাওয়া, এগুলো কিন্তু আপনারা পাবেন। ট্যুর ট্রাভেলের বিজনেস, এগুলো কিন্তু আপনারা পাবেন। লাক ফেভার করবে, এগুলো এই ট্রানজিটে পাবেন। প্রচণ্ড ভালো একটা ট্রানজিট কিন্তু আসতে চলেছে বৃষরাশির জন্য। এই ট্রানজিটকে আপনারা কাজে লাগান। আসবো মিথুন রাশির। মিথুন রাশির দ্বাদশে এই ট্রানজিট চলবে। বিদেশ যাত্রার জন্য ভীষণ ভালো থাকছে এই ট্রানজিট এবং বেশ কিছু খরচ কিন্তু এই ট্রানজিটে আপনাদের হতে পারে। যারা মেডিকেল লাইনে রয়েছেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে। যারা ফিনান্স নিয়ে কাজ করছেন বা মার্কেটিংয়ে রয়েছেন, এই ট্রানজিট পজিটিভ থাকছে। ব্যবসার জন্য ভীষণ ব্যাপক হারে কিন্তু একটা উন্নতি যোগ দেখতে পাওয়া যাচ্ছে এই ট্রানজিটে। খাওয়া দাওয়ার জন্য কিন্তু বিশেষ করে ফ্যাট বৃদ্ধি হওয়া এই ট্রানজিটে কিন্তু হবে। কিছু মেডিকেল এক্সপেন্সও এই ট্রানজিটে দেখা যাচ্ছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের চতুর্থে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পাওয়ার জন্য বাড়ির ঘর, স্থাবর অস্থাবর জমি জমা বা সম্পত্তির জন্য ভীষণ পজিটিভ বা ইতিবাচক থাকছে, ধনাত্মক থাকছে এই ট্রানজিট। এডুকেশন সেক্টরে যারা রয়েছেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে। শিক্ষক শিক্ষয়িত্রী, অধ্যাপক অধ্যাপিকার জন্য ভালো থাকছে এই ট্রানজিট। মেন্টাল পিস এই ট্রানজিটে আপনারা পাবেন। মায়ের শরীর ভালো থাকবে, মায়ের সাহচর্য পাবেন, ভীষণ পজিটিভ থাকছে। এবং সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের লিভারের কোনো সমস্যা বৃদ্ধি পেতে পারে, তা কিন্তু হানি হবে, শত্রু পরাস্ত হবে। এবং নবম দৃষ্টি যেহেতু অষ্টমে পড়ছে, সেই জন্য রিসার্চমূলক কাজ, আনএক্সপেক্টেড কোনো গেইন, শ্বশুরবাড়িতে কোনো পজিটিভ লাভ এই ট্রানজিটে কিন্তু আপনাদের হবে। আসি কর্কট রাশিতে। কর্কট রাশির একাদশী এই ট্রানজিট হচ্ছে। বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং তাদের ফুল সাপোর্ট কিন্তু এই ট্রানজিটে আপনারা পাবেন। আপনাদের নেম ফেম স্ট্যাটাস বৃদ্ধি পাবে। অনলাইন কিন্তু আপনাদের অনেকটাই পজিটিভ জায়গা দিয়ে যাবে। অনলাইনে যারা বিজনেস করছেন তার জন্য পজিটিভ জায়গা পাবেন।
যে কোনো কাজে হাত দেবেন, এই সময় কিন্তু আপনারা সফলতা পাবেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের তৃতীয় থাকছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে। সন্তানের জন্য এই এবং সন্তানের জন্য ভালো থাকছে, ভীষণ পজিটিভ থাকছে। আপনাদের ট্যালেন্টের যোগ্য মর্যাদা পাবেন। যারা প্রেম ভালোবাসার মধ্যে জড়িত তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে এই ট্রানজিট। মিডিয়া লাইনে যারা রয়েছেন, অ্যাঙ্কারিং, নাচ গান, কবিতা, অভিনয়, তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে। নবম দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তমে। বিবাহিত জীবন ভালো থাকবে, বিবাহের জায়গা সুন্দর থাকবে। কোনো কারণে ছোটোখাটো ভুল ত্রুটি বা মতানৈক্য থাকলেও সেটা কিন্তু অল্প অল্প করে আস্তে আস্তে ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে। বিবাহিত জীবন কিন্তু আপনাদের এই সময় ভালো থাকবে। যারা ব্যবসা করছেন, যাদের যাদের পার্টনার আছে, সেখান থেকেও পজিটিভ রেজাল্ট পাওয়া যাচ্ছে। তার কারণ বৃহস্পতি যা যা দেয় প্রত্যেকটাই কিন্তু পজিটিভ জায়গা দেয়। সেই জন্য বৃহস্পতির ট্রানজিটে বিশেষভাবে কিন্তু প্রত্যেক জাতক জাতিকারা ভালো ফল পেয়ে থাকেন। আসছে সিংহ রাশি। সিংহ রাশির দশমে ট্রানজিট হচ্ছে বা কর্ম কিন্তু এই সময় আপনারা পাবেন। হাই লেভেলে কর্ম এই সময় আপনারা পাবেন। মনের মতো কর্ম কিন্তু এই সময় আপনারা পাবেন। কিন্তু আপনার চেষ্টা থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে। এই সুযোগকে কাজে লাগানোর চেষ্টা করুন। শ্বশুর নেম ফেম স্ট্যাটাস আপনাদের বৃদ্ধি পেতে পারে। নেটওয়ার্ক সার্কেল বৃদ্ধি পাবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের দ্বিতীয়। অর্থ সেভিংস করতে পারবেন, অর্থের জায়গা ভালো থাকছে। পরিবারে কোনো শুভ কাজ হওয়া বা কোনো শুভত্ব বৃদ্ধি এই সময় পাবে। কোনো নতুন সদস্য বৃদ্ধি পাওয়া, এটা কিন্তু এই ট্রানজিটে হবে। মেন্টাল পিস ভালো থাকবে, মায়ের সান্নিধ্য এই সময় পাবেন। বাড়ি গাড়ি কেনার জন্য ভীষণ পজিটিভ থাকছে। নবম দৃষ্টি পড়ছে ষষ্ঠে। শত্রু কিন্তু এই সময় পরাজিত হবে এবং রোগ ভোগ থেকে অনেকটাই কিন্তু আপনারা এই সময় মুক্তি পাবেন। তবে লিভারের সমস্যা থেকে সাবধানে থাকবেন, হাঁটুর কোনো সমস্যা থেকে সাবধানে থাকবেন। আসছে কন্যা রাশি। কন্যা রাশির নবমে এই ট্রানজিট হবে। ভাগ্যের পূর্ণ সাপোর্ট কিন্তু এই সময় আপনারা পাবেন। দূর যাত্রা, দূর ভ্রমণ হবে। হায়ার এডুকেশনের জন্য ভালো থাকছে। পিতার থেকে সাপোর্ট পাবেন, পিতার থেকে হেল্প পাবেন, গুরুর সান্নিধ্য পাবেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের লগ্নে। সুতরাং কেতু থাকাতে যে অসুবিধা এতদিন ছিল, এখন কিন্তু সেই অসুবিধা আস্তে আস্তে চলে যাবে। মোটিভেশন আপনাদের মধ্যে আসবে। অনেক পজিটিভ জায়গা কিন্তু এই সময় আপনারা থাকবেন। অনেক পজিটিভ জায়গা কিন্তু এই সময় আপনারা দেখতে পাবেন।
উচ্চশিক্ষা যোগ এই সময় আপনারা করতে পারবেন। সপ্তম দৃষ্টি আপনাদের তৃতীয় পড়ার জন্য ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে, ছোটোখাটো ভ্রমণ হবে। নানা দিক দিয়ে কিন্তু সুযোগ, নানা ধরনের সুযোগ এই ট্রানজিটে আপনারা পাবেন। নবম দৃষ্টি থাকছে আপনাদের পঞ্চমে, সন্তানের জন্য অতি শুভ থাকছে এই ট্রানজিট। আপনারা নিজেদের ট্যালেন্টের একটা মর্যাদা পাবেন এবং স্পেকুলেশন লাইনে রয়েছেন তাদের জন্য পজিটিভ থাকছে। যারা প্রেম ভালোবাসায় জড়িত আছেন তাদের জন্য এই ট্রানজিট বিশেষ শুভ ফল দিয়ে যাবে। আসছে তুলা রাশি। তুলা রাশির অষ্টমে এই ট্রানজিট হবে। যারা রিসার্চ করছেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে। আনএক্সপেক্টেড গেইন এই সময় হতে পারে। শ্বশুরবাড়ির থেকে কোনো অর্থ বা প্রফিট কিন্তু এই সময় আপনারা পেতে পারেন। শনির দৃষ্টিও কিন্তু দশম দৃষ্টি এই ট্রানজিট থাকাতে বিশেষভাবে যারা জবের ক্ষেত্রে শুভ ফল দেখা যাবে। বড় ধরনের কোনো জব, সে প্রাইভেট হোক গভর্নমেন্ট হোক, যে কোনো ধরনের জব অপরচুনিটি কিন্তু এই সময় বেড়ে যাবে। জব পাবেন এবং ধৈর্য কিন্তু এই সময় আপনাদের থাকবে এবং কনফিডেন্স লেভেলও কিন্তু এই সময় আপনাদের বৃদ্ধি পাবে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি দ্বিতীয় থাকার জন্য অর্থ কিন্তু এসব সেভিংস করতে পারবেন। অর্থ উপার্জন ভালো থাকবে, মানি ফ্লোয়িং ভালো থাকবে এবং কথাবার্তার মধ্যে একটা সৌন্দর্যতা আসবে। বুদ্ধি দিয়ে আপনারা সব কথাবার্তা বলে কিন্তু অনেক বড় বড় কাজ হাসিল করতে পারবেন। ফ্যামিলিতে কোনো শুভ কাজ এই সময় কিন্তু আপনাদের হতে পারে। নবম দৃষ্টি, বৃহস্পতির নবম দৃষ্টি চতুর্থে পড়ার জন্য মেন্টাল পিস অব্যাহত থাকবে, মেন্টাল পিস থাকবে। বাড়ি গাড়ি কেনার জন্য ভীষণ পজিটিভ থাকছে এবং উচ্চশিক্ষা যোগ কিন্তু এই সময় থাকবে। গুরু সান্নিধ্য কিন্তু এই ট্রানজিট আপনারা পাবেন। আসছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির চাকরির জন্য বা জবের জন্য ভীষণ ভালো থাকছে। ডেলি রুটিন যা প্রাত্যহিক জীবনে আমরা করি সেটার জন্য ভীষণ ভালো থাকছে, পজিটিভ থাকছে। শত্রু এই সময় কিন্তু পরাজিত হবে। শত্রু মকদ্দমা যারা জড়িত আছেন কোর্ট কাছারি তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে। শরীরের সুস্থতা বৃদ্ধি পাবে। কম্পিটিশন লেভেলে যারা রয়েছেন তাদের জন্য ভীষণভাবে পজিটিভ থাকছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যে একাদশে পড়ছে, যে কোনো কাজে হাত দেবেন সেখান থেকে একটা বৃহৎ সাফল্য কিন্তু আপনারা পাবেন এবং লগ্নেই গুরু সান্নিধ্য পাওয়া, রিসার্চ করা, রিসার্চের থেকে ভীষণ পজিটিভ একটা ভাইব্রেশন পাওয়া, পজিটিভিটি আসার জন্য দূরযাত্রা ভ্রমণ এটা কিন্তু হবে। স্পিরিচুয়াল এবং শনিরও এখানে কিন্তু দৃষ্টি থাকাতে, দশম দৃষ্টি থাকাতে জবের জায়গা ভীষণ ভালো থাকবে এবং আধ্যাত্মিকতা বৃদ্ধি কিন্তু এই সময় হবে। বৃহস্পতির নবম দৃষ্টিতে আপনার তৃতীয় থাকার জন্য ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং অনেক ধরনের যোগাযোগ কিন্তু এই ট্রানজিটে আপনারা পাবেন। আসছি ধনুরাশিতে, ধনুরাশির ষষ্ঠে এই ট্রানজিট হচ্ছে, ষষ্ঠে এই ট্রানজিট হচ্ছে, সুস্থতার হার বৃদ্ধি পাবে, জবের জায়গা প্রচুর হারে বৃদ্ধি পাবে। কম্পিটিশন লেভেলে যারা আছেন তাদের জন্য পজিটিভ থাকছে, শত্রু কিন্তু এই সময় পরাজিত হবে। কম্পিটিশন লেভেলে যারা আছেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে। বৃহস্পতির দৃষ্টি পঞ্চম দৃষ্টি পড়ছে দশমে, অনেক বড় বড় সেক্টরে বা অ্যাডমিনিস্ট্রেশন পজিশনে আপনারা জব পেতে পারেন এবং অর্থনৈতিক ফিনান্স নিয়ে যারা পড়াশোনা করছেন বা এডুকেশনের মধ্যে রয়েছেন তাদের জন্য পজিটিভ থাকছে। একটা কম্পিটিশান লেভেল হাই থাকলেও সেখান থেকে কিন্তু একটা পজিটিভিটি পাওয়া, বা যারা লয়ার তাদের জন্য প্রচণ্ড ভালো থাকছে এই ট্রানজিট। আপনার যে কোনো কেস বা মামলার জন্য আপনারা কিন্তু এই সময় জিতবেন বা পজিটিভ থাকবে আপনাদের জন্য। রোগ ভোগ থেকে খানিকটা নিশ্চিন্ত কিন্তু এই সময় আপনারা হতে পারবেন। পঞ্চম দৃষ্টি আপনার দশমে পড়ার জন্য জবের ক্ষেত্রে মেডিকেল ফিল্ডে যারা কেমিস্ট বা বড় বড় ল্যাবরেটরি যারা আছে, যারা রিসার্চ করছেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে। মার্কেটিংয়ে রয়েছেন যারা ফিনান্স নিয়ে মার্কেটিং করছে, পজিটিভ থাকছে এবং দূর যাত্রা দূর ভ্রমণ কিন্তু এই ট্রানজিটে থাকবে। মকর রাশিতে নবম দৃষ্টি আপনাদের দ্বিতীয় থাকছে, অর্থের জায়গা আশাতীত একটা ভালো কিন্তু জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থ আপনারা এই সময় সেভিংস করতে পারবেন, মানি ফ্লোয়িং ভীষণ ভালো থাকছে। বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে আপনাদের লগ্নে। এই যে বৃহস্পতির নবম দৃষ্টি ভীষণ শুভ বলে মানা হয়। আপনার ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের পূর্ণ সহায়তা আপনারা পাবেন। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির থেকে সহায়তা আপনারা এই সময় পাবেন, সাহায্য পাবেন। লাক ফ্যাক্টর কাজ করবে, গুরু সান্নিধ্য পাবেন, স্পিরিচুয়ালিটি ইনক্রিজ করবে, দূর ভ্রমণ হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেহেতু আপনাদের নবমে পড়ছে, স্থানে ব্যাপক হারে উন্নতি, দূর ভ্রমণ এই ট্রানজিটে কিন্তু দেখা যাচ্ছে। কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে, লগ্নপতি শনি কুম্ভ রাশিতে রয়েছে এবং বৃহস্পতি চতুর্থ যেহেতু আপনাদের ট্রানজিট করছে, চতুর্থে ট্রানজিট ভীষণ পজিটিভ বলে মানা হয়। কেন্দ্রস্থানে বৃহস্পতির ট্রানজিট অতীব শুভ। বাড়িঘর কেনার জন্য, নতুন করে পারচেস করার জন্য, বাড়িঘর মানে ভূমি বাহন লাভ করার জন্য ভীষণ পজিটিভ থাকছে এই ট্রানজিট। মেন্টাল পিস মাঝে মাঝে ব্যাহত হলেও সেখান থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন, সেখান থেকে পজিটিভিটি দেখতে পাওয়া যাচ্ছে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির থেকে সাহায্য পাবেন, দূর ভ্রমণ হবে, ভ্রমণ যোগ দেখা যাচ্ছে এবং উচ্চশিক্ষার যোগ কিন্তু এই ট্রানজিটে দেখা যাচ্ছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার পড়ার জন্য, যারা রিসার্চ করছেন তাদের জন্য পজিটিভ থাকছে। আনএক্সপেক্টেড গেইন কিন্তু আপনারা এই সময় করতে পারবেন এবং একটা ট্রান্সফরমেশনও কিন্তু এই ট্রানজিটে দেখা যাচ্ছে, সেটা এবং খুব পজিটিভ হতে চলেছে। আসছি মীন রাশিতে। মীন রাশিতে রাহু অবস্থান করলেও যেহেতু মীন রাশি বৃহস্পতির ঘর, সেজন্য বৃহস্পতি কিন্তু আপনাদের তৃতীয় রয়েছে। রাহুর অশুভত্ব অনেকটাই কমবে এবং অনেক ধরনের যোগাযোগ কিন্তু এই ট্রানজিটে আপনারা পাবেন। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে, নানা ধরনের সুযোগ কিন্তু আপনারা এই সময় পাবেন। অনেক ভ্রমণ, ছোটোখাটো ভ্রমণ কিন্তু এই ট্রানজিটে হবে। কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে, মানসিক জোর পাবেন এবং অর্থের জায়গা কিন্তু ভালো থাকছে মীন রাশির জন্য। ফ্যামিলির ফুল সাপোর্ট কিন্তু এই ট্রানজিটে আপনারা পাবেন এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সপ্তমে পড়ার জন্য বিবাহিত জীবন সুন্দর থাকছে, ভালো থাকছে। এতদিন কেতু যে হানি করছিল আপনাদের সপ্তমে, সেটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে এবং কেতু পজিটিভ রেজাল্ট কিন্তু দিতে থাকবে। যারা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য বিবাহিত জীবন ভালো থাকছে এবং সন্তানের জায়গা কিন্তু বৃদ্ধি পাবে। বিশেষ করে বিজনেস করছেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকতে চলেছে এই ট্রানজিট। সপ্তম দৃষ্টি পড়ছে নবমে। গুরুর সান্নিধ্য পাওয়া, গুরুর আশীর্বাদ পাওয়া এবং যে কোনো বিপদ থেকে মুক্ত হওয়া। অনেক বড় ধরনের বিপদ যা চলছিল আপনার, কোনো কুলকিরানা করতে পারছেন না, এই ট্রানজিটে কিন্তু সেই সমস্যার সমাধান হয়ে যাবে, মানে আপনার একটা আলোর দিক কিন্তু দেখতে পাবেন। নবম দৃষ্টি থাকছে বৃহস্পতির একাদশে। মীন রাশি বা লগ্নের জন্য ভীষণ পজিটিভ এই ট্রানজিট থাকছে এবং এই ট্রানজিটে আপনাদের বড় ভাই বোনের সহায়তা আপনারা কিন্তু অনেক বড় ধরনের কাজ করতে পারবেন। আনএক্সপেক্টেড কোনো কাজ এই সময় আপনারা করতে পারবেন এবং সর্বদিক দিয়ে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন এই ট্রানজিটে। দূর ভ্রমণ যোগ আছে এবং লাক ফ্যাক্টর কাজ করবে, প্রচুর প্রচুর কিন্তু সুফল এই ট্রানজিট আপনারা পাবেন।
বৃহস্পতিকে খুশি রাখার জন্য, আরও বেশি করে পজিটিভ করার জন্য আপনারা কিন্তু নিত্য প্রতিদিন প্রাত্যহিক জীবনে কাঁচা হলুদ ব্যবহার করার চেষ্টা করবেন এবং হলুদ রঙকে বিশেষ করে আপনারা ব্যবহার করবেন। বৃহস্পতিবার দিন একটি হলুদ রঙের ফল দিয়ে ভগবানের পুজো করবেন, অনেক কিন্তু বৃহস্পতিদেবের আশীর্বাদ পাবেন এবং আনএক্সপেক্টেড রেজাল্ট কিন্তু আপনারা, পজিটিভ রেজাল্ট কিন্তু এই ট্রানজিট আপনারা পাবেন। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার। নবম দৃষ্টি।